হ্যালো হ্যালো। তো আমরা আজকে GIS এর ইন্টারপোলেশন মেথড ইউজ করে কিভাবে পয়েন্ট ডাটা ডিস্ট্রিবিউশন করতে হয় সেটা আমরা দেখব।
ভাই ওর পরে আমার সিরিয়াল।
তো আমি আজকে হচ্ছে রেইনফলের পয়েন্ট ডাটার কিছু কিছু পয়েন্ট ডাটা আমার কাছে আছে।
এটা মনে যায়
তো এই ডাটাগুলো কিভাবে IDW use করে ইন্টারপোলেশন করতে হয় সেটা হচ্ছে আমরা দেখাবো আজকে।
মনিকে কয় এটা করিস না, মনিকে আটকা আটকা।
তো প্রথমে আমার হচ্ছে একটা বাংলাদেশের থানা ওয়াইজ আমার শেপ ফাইল আছে। তো আমি হচ্ছে থানা ওয়াইজ না নিয়ে যদি আমি হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ নিতে চাই, তো আমার হচ্ছে ডিসলভ করতে হবে। তো প্রথমে হচ্ছে ডিসলভ করে নিই। তো ডিসলভ সার্চ দিতে হবে জিও প্রসেসিং এ। তো এইখানে আমার ইনপুট ভ্যালু যেটা হবে সেটা হচ্ছে থানা। দ্বিতীয়তে আমরা হচ্ছে মানে কিরকম ডাটা করতে চাই সেটা, তো ডিস্ট্রিক্ট ওয়াইজ করতে চাই। তো শেষ, এখন হচ্ছে রান। তো এটা করলে আমার হচ্ছে এই থানা ওয়াইজ গুলা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে যাবে। তো এখন আমার থানা ওয়াইজ হয়ে গেছে। এখন আমার কি করার লাগবে, আমার এখন এই যে পয়েন্ট ডাটা যেটা আছে এই পয়েন্ট ডাটাটা আমার এইখানে আনতে হবে। তো পয়েন্ট ডাটা এইখানে আনার জন্য কি করতে হবে, XY point data, দেন এইখানে রেইনফলের যে ডাটাটা সেটা, অ্যান্ড জেড যে ডিস্ট্রিবিউশন, জেড ফিল্ডে আমার হচ্ছে মিন ডেইলি রেইন, দেন আমার কোঅর্ডিনেট সিস্টেম ঠিক আছে, ওকে রান দিয়ে দিলাম।
এক বাসও কোনো রকম সিট পাওয়া যাবে না। আরে
তো আমার
আমি ওদের না শুনলাম, হ্যাঁ, আমি আমরা পাঁচজন
পয়েন্ট ডাটা চলে আসছে। তো পয়েন্ট ডাটা চলে আসার পর আমার কাজ কি, আমার কাজ হচ্ছে এখন IDW করা।
যাইতে পারি তো
তো ভিউতে যাই, জিও প্রসেসিং এ যাওয়ার পর আমার এখানে সার্চ দিতে হবে কি, যে IDW search দিলাম। দেন হচ্ছে স্পেশাল অ্যানালাইসিস যে টুলটা, এই টুলটা দিয়ে আমরা তো ইনপুট যে ফিচার সেটা, তো IDW কার করতে চাই, পয়েন্ট ডাটার করতে চাই।
ভাই ভাই ঘুমায় ঘুমায় ডাকছি।
দেন জেডটা হচ্ছে মিন ডেইলি রেইন, আর এইখানে হচ্ছে আমরা এনভায়রনমেন্টটা সেট করি IDW। তো এইখানে আমার এটা, এরপরে আমাদের প্রসেসিং যে এক্সটেন্ড সেটা আমার এই ডিসলভটা দিতে হবে, আর মার্কসটা আমার কোন এরিয়ার ভিতর করতে চাই সেটা, তো থানা ডিসলভ, তো রান দিয়ে দিলাম। তো আমার এই আইডিডব্লিউটা
কি করস না
আমার হয়ে গেছে।
আইডিডব্লিউটা করতেছ?
তো আমরা হচ্ছে যে আমার যে রেইনফলের ডাটাগুলো আছে, তো এগুলোর আমি হচ্ছে কি বাইর করবো এখন, মিন ভ্যালুগুলোর একটা রেঞ্জ বাইর করবো। তো এটা করার জন্য আমার কি করতে হবে, আমার হচ্ছে জিও প্রসেসিং এ সার্চ দিতে হবে কি যে জোনাল স্ট্যাটিস্টিক। এটা মূলত হিসাব করার সুবিধার্থে, হিসাব করার জন্য আমাদের হয়। তো আমাদের বলছে যে ইনপুট রাস্টার, তো কোন ডাটাটার, পয়েন্ট ডাটাটার। এখন হচ্ছে জোন যে ফিল্ডটা সেটা হচ্ছে প্রতিটা স্টেশন ওয়াইজ। আর ইনপুট ভ্যালু রাস্টার কোনটা হবে, এই যে IDW এটা। তো এইখানে আমার হচ্ছে সকল টাইপের ডাটা আমি নিব এইখানে। ওকে, তো জোনাল স্ট্যাটিস্টিকে আমার এইখানে হচ্ছে এনভায়রনমেন্টটা ঠিক করে নিতে হবে, তো এটা দিয়ে দিলাম। এক্সটেন্টটা হচ্ছে আমার এটা, আর মার্কসটা আমার ঠিক করতে হবে, মার্কসটা আমার ওই জোনালের ভিতরে রাখতে হবে। তো আমার এখানে আমি যদি জোনাল স্ট্যাটিস্টিকের ইয়াগুলো ইয়া করি, ওপেন করি, সেক্ষেত্রে আমার আসে টেবিল ওয়াইজ। তো এখন আমার যেটা করতে হবে সেটা হলো রেঞ্জ যেহেতু দেখাবো সেহেতু হচ্ছে জোনাল স্ট্যাটিস্টিকে দেখাবো, জোনাল স্ট্যাটিস্টিক এটা আমার। তো এইখানে আমার বলছে যে ফিচার জোন ডাটা, তো ফিচার জোন ডাটা আমার ইনপুট দিতে হবে। তো আমি থানার ডিসলভের উপর করবো, তো থানা ডিসলভ, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, এটা ঠিক আছে। ইনপুট ভ্যালু রাস্টার, এটা আমার হচ্ছে যে IDW যেটা সেটা। তারপরে আমার কি মিন ভ্যালুর উপর রেঞ্জটা আমি দেখাবো, তো ওকে দিয়ে দিলাম। তো আমার এই যে চলে আসছে। এটা যদি আমি স্যাম্পলজি দিয়ে আমি যদি হচ্ছে কালারটা যদি চেঞ্জ করে দিই তাহলে আমার আরো সুন্দর লাগবে। এই কালার দিই, আমার সুন্দর লাগছে। তো রেইনফলের ডাটাটা মূলত যদি নীল কালার দেওয়া যায় তাহলে অনেক সুন্দর দেখা যায়। তো যা হোক, এই যে আমাদের মোটামুটি অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এটাই ছিল হচ্ছে জোনাল স্ট্যাটিস্টিকের একটা সুন্দর মেথড, কি বলে IDW interpolation. Okay, see you soon guys, thank you. Okay.